জেহাদিদের বাঁচাতে পশ্চিমবঙ্গের পুলিশ রাজ্য সরকারের নির্দেশে যে কত নিচে নামতে পারে, অতীতেও ভুরি ভুরি এর উদাহরণ আমরা দেখেছিলাম। এবং ঠিক যেমনটা বাংলাদেশের দুর্গাপুজো বা বিভিন্ন পুজোকে কেন্দ্র করে যে যে ঘটনাগুলো দেখতাম, আজকে যেন পশ্চিমবঙ্গ সেগুলোকে ছাড়িয়ে তো গিয়েছেই। বাংলাদেশ এখন অনেক শান্ত হয়ে গিয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের থেকেও অনেক বেশি অত্যাচার হিন্দুদের উপর হচ্ছে। কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে যে বাংলাদেশে তবুও প্রশাসন রক্তচক্ষু উপেক্ষা করতে না পেরে ভারতবর্ষের, তারা কখনো কখনো শাস্তির নিদানের জন্য নিজের পক্ষে প্রকৃত দোষীদের ধরে বলতেন যে এরা মাথার ঠিক নেই, এরা অর্ধ পাগল বা এরকম করে তাদের শাস্তি কমানোর বিধান দিতেন। কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ যা করলো, আপনারা জানেন কাকদ্বীপে যে ঘটনা ঘটে গিয়েছে, প্রথম কথা জেহাদিরা মা কালীর মূর্তির গলাটা এসে কেটে নিয়ে চলে যায়, এতে তাদের বিরাট বিজয় উল্লাস। তারা এটা বুঝতে পারলো না যে এইটা তাদের পরিচয়, যে তারা কি ধরনের বা কিসে বিশ্বাস করে তার পরিচয় এটাই হয়ে গেল। তার কারণ তারা মূর্তি ছেড়ে দিন, নিজের মা বাবার গলা কেটে দিতেই যাদের হাত পা কাঁপে না, তাদের একটা মূর্তির মানে গলা বা মুন্ডু কেটে নিতে তাদের আর হাত কাঁপবে কেন? যাই হোক, কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে এই ঘটনার পেছনে কে আছে জানেন? নারায়ণ হালদার। কে বলছে? পুলিশ। আপনি বিশ্বাস করেন যে এই ঘটনার পেছনে নারায়ণ হালদার রয়েছে? আসলে জেহাদিদের বাঁচাতে পশ্চিমবঙ্গ পুলিশ যে এতটা নিচে নামতে পারে, শুভেন্দু অধিকারীর এই বক্তব্যটা না শুনলে আপনারা বুঝতে পারবেন না। আপনাদের শোনাবো। নমস্কার, welcome to simple as A B C, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। তার আগে একটি একেবারে শুরুতেই খবর দিয়ে রাখি, আপনারা দেখতে পাচ্ছেন অনেকের মনে সন্দেহ এবং সংশয় যে পশ্চিমবঙ্গে আদেও এসআইআর হবে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন গত মানে রাত্রিরে এই খবরটি প্রকাশ পেয়েছে। লেখা রয়েছে, এসআইআর নিয়ে কমিশনের অগ্রাধিকারের তালিকায় বাংলা, সঙ্গে আর আর কোন কোন রাজ্য, দিল্লিতে হলো পৃথক বৈঠক। অর্থাৎ পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে অগ্রাধিকার দিচ্ছে কমিশন, এটা কিন্তু এখনো পর্যন্ত ঠিক লাইনেই চলছে। কিন্তু যাই হোক, আপনাদের সকলেরই মুখস্থ হয়ে গিয়েছে যে কিভাবে মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হয়েছিল, নির্লজ্জ মমতা পুলিশ কিভাবে হিন্দু ধর্মের ভাবাবেগের তোয়াক্কা না করে মা কালীকে প্রিজন ভ্যানের মধ্যে তুলে নিয়েছিলেন এবং যে এই কালপ্রিট, সেই কালপ্রিটকে তারা ধরেছেন বলে দাবি করছেন, অথচ তাদের গলার মধ্যে কিন্তু সেই আত্মবিশ্বাস নেই। এবং পুলিশের প্রেস কনফারেন্সটা আপনাদের শোনাবো। তারা বলছে যে তারা একজনকে ধরেছে এবং জেরাতে সে স্বীকার করেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে পুলিশ কিভাবে তাকে ধরলো। পুলিশের কাছে কি কোনো সিসিটিভির প্রমাণ রয়েছে যে নারায়ণ হালদার বলে একজন হিন্দু সে মা কালীর মূর্তির গলাটা কেটে দিল? তার মোটিভ বা কি, মোটিভই বা কি? এই প্রশ্নের কিন্তু কোনো সদুত্তর দিতে পারেনি পুলিশ। বিরোধী দলনেতা এর যোগ্য জবাব দিয়েছেন, শোনাবো, কিন্তু আগে পুলিশের একটা প্রেস কনফারেন্স সেটা আপনাদের শোনাবো, শুনে নিন।
তদন্ত শুরু করার পরে আমাদের টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপরে আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার, বাবার নামটা ভূপতি হালদার, এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে। আমরা তারপরে রাত্রে একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম। গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম। গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম। উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন। অ্যান্ড আরও আমরা জিজ্ঞাসাবাদ চলছে অ্যান্ড আমরা এখন কোর্টে ফরওয়ার্ড করছি। কোর্টে ফরওয়ার্ড করার পরে আমরা পিসিতে নিয়ে নেব। পিসিতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করে আমরা বার করবো আরও এর ভিতরে কে কে আছে বলে। এই মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন।
উনি কি মূর্তিটা ভেঙেছিলেন?
হ্যাঁ, উনি মূর্তিটা ভেঙেছে বলে, ভাঙলেন বলে ভুল স্বীকার করে নিয়েছিলেন।
কেন ভাঙলেন? কেন কেন ভাঙলেন?
উনি মদ্যের ব্যবস্থাতে ড্রাঙ্কেন কন্ডিশন ছিল, মদ্যের ব্যবস্থাতে মূর্তিটা ভেঙে দিয়েছে বলে ভুল স্বীকার।
ওখানে তো গেট তালা দেওয়া ছিল তো, মানে লোহার গেট তো।
হ্যাঁ, লোহার গেটে থাকলে উনি মদ্যের ব্যবস্থাতে ভেঙে দিয়ে ভাঙচুর করে দিয়েছিল।
আগের কোনো কি রাগ ছিল স্যার কোনো গ্রামে?
রাগ নেই, অনলি মদ্য ব্যবস্থাতে উনি কমপ্লিটলি ড্রাঙ্কেন কন্ডিশনে ছিল। অ্যান্ড আরো আমরা ইনভেস্টিগেশন আমরা চলা।
শুনলেন, এই পুলিশ কোনো কিন্তু মোটিভ দেখাতে পারলো না, বললো মদ্যপ অবস্থায় রয়েছে। দেখুন, এমনিতেই আপনারা রাস্তাঘাটে দেখবেন সে বিশ্বকর্মা পুজো বলুন কিংবা কালী পুজোতে বলুন, অনেকেই মদ্যপান করে থাকেন, কিন্তু মদ্যপান করে মায়ের গলা কেটে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষদের মধ্যে হয় না। তার কারণ এই সম্প্রদায়ের মানে ওই গলা কেটে নেব এই সমস্ত বক্তব্য, সারতাংশে জুদার বক্তব্য কিন্তু বেরোয় না। তারপরে নিজেদের যে ধর্ম সেই ধর্মের সকলেরই একটা ভয় এবং ভীতি থেকে যায় কোনো না কোনো ভাবে। তাই কোনো মাতাল আজ পর্যন্ত অন্তত বাম জামানায় বা কংগ্রেস জামানায় বা ভারতের অন্য জামানায় করে না। তাই বিশ্বাস করতে অত্যন্ত কঠিন লাগে যে এই নারায়ণ হালদার আদেও কি করেছে নাকি পুলিশ একে পুরোটাই সাজিয়ে নিয়ে এসেছে। সাজানোর অনেক কারণ হতে পারে যে আসল দোষীকে ধরতে পারছে না, কিংবা প্রকৃত জেহাদিকে সামনে আনতে চাইছে না, মানে পলিটিক্যাল কারণে, সেই কারণে তারা আড়াল করতে পারেন, এরকম সম্ভাব্য কারণ। কিন্তু আমাদের কাছে তো কোনো তথ্য নেই, আমরা তো বলতে পারবো না, আর সেই বলার কাজও আমাদের নয়, ইনভেস্টিগেশনও আমি করিনি, আমি বলতে পারবো না। তবে এই জায়গাটাতে বিরোধী দলনেতা কিছু বক্তব্য বলেছেন, বিরোধী দলনেতার বক্তব্য শোনাবো। তার আগে তথাগত রায়, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, তিনি কিন্তু এই ব্যাপারটা নিয়ে একেবারে বিস্ফোরক একটা মন্তব্য করেছেন এবং সেই বিস্ফোরক মন্তব্যটা এরকম বলবো না যে একেবারেই এর সঙ্গে সত্যর কোনো সম্পর্ক নেই, এমনটা নাও হতে পারে, তার কথাটা সত্যি হওয়ার সম্ভাবনাই বেশি। কি লিখছেন? কাকদ্বীপে মা কালীর মূর্তি মাতালে মাতা মমতার দুধেল গায়েরা ভেঙেছে, তার প্রতিক্রিয়া দেখে তার আক্কেল গুরুম। তড়িঘড়ি একটা বেকার হিন্দু ছেলেকে ধরে তাকে পাঁচশো টাকা ধরিয়ে বলেছে, যা কদিন জেল খেটে আয়, এমনিতেই তো খেতে পাচ্ছিলি না, জেলে খাবার ফ্রি, তার উপরে এই পাঁচশো টাকা। বুঝতে পেরেছেন? এমনিতেই খেতে পাচ্ছে না মাতাল, তারপরে আবার দেখছে যে জেলের খাবার ফ্রি, এবং এক্ষেত্রে বুঝতেই পারছেন সত্যি যদি পুলিশ ধামা চাপা দেওয়ার চেষ্টা করে তাহলে জেলে মোটামুটি ওই পিঠে খেতে হবে না, সত্যি মানে মুখ মুখ দিয়েই ভালো খাবারই পুলিশ খাওয়াবে আর কি। তার কারণ নিজেদের কুকর্ম চাপার জন্য বা জেহাদিদের কুকর্মকে ঢাকতে এরকম কাণ্ড তারা করতেই পারে, যদি তথাগত রায়ের বক্তব্য সত্যি হয়ে থাকে। এই জায়গায় শুধু তথাগত রায় আওয়াজ তুলছে এমনটা নয়, শুভেন্দু অধিকারী এনার ঠিকুজি কুষ্টি বলে দিলেন। এই যে নারায়ণ হালদারকে গ্রেপ্তার করা হয়েছে তার ঠিকুজি কুষ্টি বলে দিলেন। তার বাবা বাবার নাম আহ ভূপেন্দ্র হালদার নাকি এরা বললেন, ভূপতি হালদার, এবং তিনি আহ তিনি উচ্চারণ করলেন ভাইপোর কি একটা বললেন যে আহ তাদেরকে দিয়ে এভাবে কাজটা করানো হয়েছে, তৃণমূল কংগ্রেস লোকজন নিয়ে গিয়ে তাদেরকে এই সমস্ত সাজানো সাজিয়ে এটা করিয়েছে বলে শুভেন্দু অধিকারী দাবি করলেন। কি বললেন শুনুন।
অনেক টাকা
দাদা, কাকদ্বীপ কাণ্ডে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার এলাকার লোক বলছে সে এই কেসে জড়িতই নয়। কাকদ্বীপ কেসে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, এলাকার লোক বলছে সে এই কেসে জড়িতই নয়।
আজকে সকালবেলা মন্টুরাম পাকিরা গেছে কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে, ওখানে বাপি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে, ছাপ্পা মেরে জিতেছে। ওর একটা লোক ওই গ্রামে ওই এলাকায় আছে দেবাশিস দাস, তিনি ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন পনেরো দিন জেলে থাকতে হবে কথা দিয়ে। নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা ভূপতি হালদারের ছেলে। এটা কোটেশ্বর রাও বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর পনেরো দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে। অতএব ওইভাবে মায়ের মূর্তি কোন হিন্দু কাটতে পারেন না। আমি দাবি করছি কোটেশ্বর রাওকে প্রেস কনফারেন্স করেছেন আপনি, দায়িত্ব আপনার, আপনি এনআইএ কে দিয়ে দেন। এনআইএ যদি বলে নারায়ণ হালদার করেছে, আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব। আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে, বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে, অপবিত্র করেছে। সেকেন্ড থিং হচ্ছে যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে, অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে প্রিজন ভ্যানে তুলেছেন, এটা স্বাধীনতার আগেও তো কেউ দেখেনি, আমরা জানি না, আমরা তখন ছিলাম না, স্বাধীনতার পরেও কেউ দেখেছে বলে কেউ জানে না যে এই দৃশ্য, মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে গ্রেপ্তার হচ্ছে, এ দৃশ্য বাংলাতে আমরা মমতার আমলে, খালা মমতার আমলেই দেখলাম।
ভোট ব্যাংক।
বুঝতে পারলেন কোন রাজ্যে আছেন? বুঝতে পারলেন একজন অপরাধীকে কিভাবে চাপার চেষ্টা হচ্ছে? বুঝতে পারলেন? এবং পুলিশের বক্তব্য শুনলে বলবেন আমরা তদন্ত করছি, তদন্ত করছি। আরে যদি দোষ একজন স্বীকার করে নেয়, আর আপনি বলছেনও না যে এর সঙ্গে আরো অনেক লোক রয়েছে, আপনি বলছেন ও মূর্তি ভেঙেছে, স্বীকার করে নিয়েছে, তাহলে আবার কি তদন্ত করছেন? তদন্ত হয়েই গেল তো। পুলিশের বক্তব্যটা শুনবেন, বলছে আমরা এখনো ইনভেস্টিগেশন চলছে, তদন্ত কি চলছে? একজন খুনি যদি খুন করে স্বীকার করে নেয় আমি খুন করেছি, এবং পুলিশও যদি বিশ্বাস করে নেয়, তাহলে এরপরে আর কিসের তদন্ত? তদন্ত হয়ে গেল তো। এরপরে তো শুধু প্রমাণ দেওয়ার পালা কোর্টের সামনে। তো আপনারা প্রমাণ দিন সিসিটিভি ফুটেজ দেখিয়ে যে যে ব্যক্তিকে আপনারা ধরেছেন সেই ব্যক্তি মূর্তি ভেঙেছে। শুভেন্দু অধিকারীর বক্তব্য মিথ্যা, তথাগত রায়ের বক্তব্য মিথ্যা, আপনারা প্রমাণ দিন। কিন্তু এইখানে পশ্চিমবঙ্গবাসী আপনারা যারা খবর দেখছেন, আপনারা কোনটা বিশ্বাস করেন? দুটি ভার্সানই আপনাদের শোনালাম। একটা আমাদের মমতা পুলিশ কি বললেন সেটা শোনালাম আপনাদের সামনে, তারা পরিষ্কারভাবে বললেন যে এই ঘটনায় একজন মাতাল নাকি মদ্যপ অবস্থায় এই কাজ করেছেন। এসব বাংলাদেশে আমরা এই ন্যারেটিভ বলতে শুনি, পশ্চিমবঙ্গেও দেখছি এই পুলিশ মোটামুটি ওই যেহেতু বাংলাদেশকে টার্গেট করে ওই দিকে এগিয়ে যাচ্ছে, তো সবকিছু নকল করছে আর কি। আপনারা বলুন যে আপনারা কোনটা বিশ্বাস করলেন, শুভেন্দু অধিকারীর ভার্সন নাকি আমি জানি না, সম্ভবত উনি কোটেশ্বর রাও হতে পারেন যিনি প্রেস কনফারেন্স করছিলেন। শুভেন্দু অধিকারী বললেন যে কোটেশ্বর রায়ের বক্তব্যের কথা বললেন, আমি জানি না উনি কি কোটেশ্বর রাও কিনা। আপনি কার ভার্সনটা বিশ্বাস করেন? দেখুন পরিষ্কারভাবে পশ্চিমবঙ্গের মানুষ কার ভার্সন বিশ্বাস করে সেটা সহজে অনুমেয়। তার কারণ আমাদের বিশ্বাস করতে কঠিন হয় যে কোনো মানে হিন্দু সম্প্রদায়ের মানুষ সে বড়জোর কি করতে পারে, মানে মায়ের মূর্তির কাছে সে তো পৌঁছাতেই পারবে না, রাতের অন্ধকারে যাবে কেন? মাতাল তো মাতলামো করে একেবারে প্রকাশ্যেই করে, তার তো কোনো জ্ঞান থাকে না, সে তো সবার সামনে প্রকাশ্যে করে, একেবারে লুকিয়ে চুরিয়ে কেউ যাতে জানতে না পারে, কোনো যেন সাক্ষী না থাকে। মাতাল কি এইভাবে যায়? কোনো মাতাল কি এইভাবে গিয়ে মূর্তির ওপর ভাঙচুর করে? মাতাল যদি হয় তাহলে তো সে প্রকাশ্যে করে দেবে, লোকজন আছে সবাই দেখতে পাবে, আরো চারটে লোক দেখেছে মাতাল মাতলামো করেছে, মূর্তি ভেঙেছে। আর যদি এটা সাজিশ হয়ে থাকে, যদি জেহাদিদের কাজ হয়ে থাকে, তাহলে তারা ওই একেবারে রাত আড়াইটে বা তিনটের সময় যা ওয়েট করে বসে থাকবে যে কখন সবাই ঘুমিয়ে পড়েছে, তার মধ্যে দিয়ে আমরা যাব। তারা জানে ভালো করে যে পুলিশ আমাদের পাশে আছে, বাঁচিয়ে দিতে পারবে পুলিশ আমাদের।
আপনারা লিখে জানাবেন আপনাদের ভার্সন। দেখুন, আমি আরো একটা ছোট্ট অংশ দেখিয়ে পর্বটা শেষের দিকে নিয়ে যাব। আমি একটা ভিডিও দেখাই, দেখুন একটা খবর দেখিয়ে দিই আপনাদের আগে, দাঁড়ান এক সেকেন্ড, আমাকে আনন্দবাজারটা খুলতে দিন। এইখানে দেখুন, কালকে একটা নাকি বড় খবর। এই খবরটা কি না, কোচবিহারের এসপি দ্যুতিমান ভট্টাচার্যকে সরিয়ে দিল নবান্ন, শব্দবাজি থামাতে কি লাঠিপেটের ঘটনায় পদক্ষেপ? কি ঘটনা? নাকি এই মহান ব্যক্তিটি তিনি নাকি একেবারেই আহ মানে অভিযোগ যেটা দেখলাম আনন্দবাজারে, যে গেঞ্জি বারমুডা পরে কেউ শব্দবাজি ফাটা ফাটাচ্ছে বলে নারী পুরুষ বাচ্চা নির্বিশেষে একেবারেই তাদের উপর লাঠি দিয়ে চড়াও আর কি, বিরাট মারধর করেছে, বিরাট মার এ করেছে। আমাদের কাছে এরকম অনেক কিছু ভিডিও রয়েছে, এনার এনার কিনা জানি না, অনেক ভিডিও আমরা পেয়েছি, শুভেন্দু অধিকারী দিয়েছেন। তো তাকে নাকি সরিয়ে দিয়েছে, কি কারণে সরিয়েছে ভগবান জানে, হয়তো যতটা মারার কথা ছিল ততটা মারতে পারেনি, এমনও হতে পারে, বলতে পারবো না কি, আমি আমি জানি না কি কারণে সরিয়েছে। কিন্তু একটা ভিডিও দেখাচ্ছি আপনাদের সামনে, পুরোটা দেখাতে পারবো না কারণ ইউটিউবের গাইডলাইন্স রয়েছে, আমি একটুখানি শোনাচ্ছি। একটা পুলিশ বলছে, বলছে এখন দুটো বাজছে তিনটে বাজছে, ভোর দুটো, রাত দুটো বাজছে তিনটে বাজছে, কোনো ঠিক নেই, এখন বাজি ফাটানো হচ্ছে, এখন বোম ফাটানো হচ্ছে, দাঁড়া দেখাচ্ছি বলে তারপরে এই অংশটুকুই শুধু শোনাবো, তারপরে এটা দেখাতে পারবো না, তার তার কারণ ইউটিউবের গাইডলাইন রয়েছে। একেবারে স্ত্রী পুরুষ নির্বিশেষে একেবারে চ্যাংদোল্লা করে চ্যাংদোল্লা করে নিয়ে চলে যাচ্ছে। তার মধ্যে একজন বললেন যে আমার শরীর খারাপ, এভাবে নিয়ে যাবেন না, তা সত্ত্বেও নিয়ে চলে যাচ্ছেন। যেন মনে হচ্ছে দু তিনটে রেপ করে অপরাধ করেছে, সেই জন্য পুলিশের একেবারে দাবাং স্টাইলে পশ্চিমবঙ্গ পুলিশ নেমে পড়েছে রাস্তায়। আর যখন শাহজাহানরা যায়, শাহজাহান এরকম দেখাতে দেখাতে যায়, আর পেছনে পুলিশ পাশে পর্যন্ত দাঁড়ানোর এদের সৎসাহস নেই, শাহজাহানের পাশে যেতে পারে না। এই হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ। আমি আপনাদের একটা কথা বলি, don't forget, don't forgive. এদের ভুলবেন না, এদের ক্ষমা করবেন না। তবে কখনোই আইন হাতে নেওয়ার কথা আমি আমার চ্যানেল থেকে বলি না, আজও বলছি না, কিন্তু don't forget, এই ইনসিডেন্টগুলোকে ভুলবেন না, এর সঙ্গে যারা জড়িত তাদের ভুলবেন না, আর don't forgive, এদের ক্ষমা করবেন না। এইটা একেবারেই আমরা বলতে পারি, তার কারণ মা কালীকে যারা প্রিজন ভ্যানে তুললেন তাদের পশ্চিমবঙ্গের মানুষ ক্ষমা করবে না। সরকার পরিবর্তন হয়ে যেতে পারে, না হলে তো ঠিক আছে, না হলে তো পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে। আর যদি পরিবর্তন হয় তাহলে তো এরা থাকবেন, যদি এরা থাকে তাহলে আমাদেরও গলার স্বর তখনও থাকবে যে তখন যারা ক্ষমতায় আসবে তাদেরকে আমাদের চাপ দিয়ে এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে হবে, আইনত ভারতের সংবিধান মেনে আইনত ব্যবস্থা নিতে হবে। আজকে যেটা সুরক্ষা পেয়ে যাচ্ছেন, তখন যদি সত্যি সত্যি মানুষের সরকার আসে তাহলে কিন্তু এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত, যারা মা কালীকে এইভাবে প্রিজন ভ্যানে তুলে নিয়ে গেলেন। আর আমি অবাক হয়ে যাই, আমাদের রাজ্যে কি সবাই মৌনব্রত পালন করছেন? আমাদের দেশের প্রধানমন্ত্রী তার কেন একটা স্টেটমেন্ট নেই? আমি তো এটা বুঝি না। তিনি তো ধ্যান করেন, ওই নির্বাচনের পর তো তিনি গভীর ধ্যানে মগ্ন হয়ে গেলেন।
আজকে মা কালীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, আর বলবেনই বা কার বিরুদ্ধে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বললেই তো বুঝতে পারছেন এমন নর্দমার একেবারে জল ফল ছুড়ে দেওয়া হবে, সব মানে পজিটিভ তো কিছু হবেই না, উল্টে নেগেটিভ হয়ে যাবে। তো যাই হোক, প্রতিবাদ হওয়া উচিত, আপনারাও প্রতিবাদটা করুন, সার্বিকভাবে প্রতিবাদ হোক। অহিংসা অহিংসা মানে মানে কি বলবো, হিংসার অবলম্বনে কেউ প্রতিবাদ করব না আমরা, তবে প্রতিবাদ আমরা করব, গলার স্বর আমরা তুলব, আজকে তুলবো, আগামী দিনেও এই ফুটেজগুলো আমরা রেখে দেব, সংরক্ষণ করে রেখে দেব। সময়ে সময়ে সরকার পরিবর্তন হয়ে গেলেও এদের নামগুলো আমাদের মনে করিয়ে দেওয়ার কর্তব্য, সেই কাজটা আমরা করব। আপনাদের সমর্থন প্রয়োজন, আপনারা পাশে থাকবেন আশা করি। এখনকার মতো এখানেই।